সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক ফ্রম মগরাহাট। আজকের বিষয় পোলেন থেকে অ্যালার্জি বা পরাগ রেণু থেকে যাদের অ্যালার্জি হয় তাদের নিয়ে। একটা গবেষণায় সিদ্ধান্ত এই যে, যেসব গাছের প্রতি আপনার অ্যালার্জি রয়েছে তাদের কাছে যাবেন না। এমনটা করা সম্ভবপর হয় না, কারণ পেশায় পরিবর্তন হতে পারে, স্কুলে বা বন্ধুদের বাড়িতে যেতে হতে পারে। এছাড়া নতুন জায়গায় বা অন্য জায়গায় পরাগকণা থেকে অ্যালার্জি হতে পারে। আপনি ঘোরাঘুরি কম করে এর হাত থেকে আংশিক রূপে রক্ষা পেতে পারেন। কিছু লোক এমন সময় ছুটি নেন যখন পরিবেশে পরাগকণার সংখ্যা বেশি হয়, আর ওনারা ঘোরার জন্য এমন জায়গা বেছে নেন যেখানে এর সংখ্যা বেশি থাকে। ফুল ছেঁড়ার সময় পরাগকণার সঙ্গে প্রত্যক্ষ সংস্পর্শ এড়িয়ে চলা উচিত। যখন হাওয়া বইছে তখন ঘরের জানালা বন্ধ রাখা উচিত বা মুখে মাস্ক পরা উচিত। সকালবেলা যখন পরাগকণার সংখ্যা কম থাকে তখনও সঙ্গে কাপড় রাখা দরকার। গ্রীষ্মকালে যখন তীব্র হাওয়া চলে তখন ঘরের ভেতরেই থাকা একান্ত জরুরি। এভাবে থাকলে হয়তো দেখা যাবে তার অ্যালার্জিক রাইনাইটিস বা হাঁচি, একটা দীর্ঘদিনের হাঁচি থেকে কিছুটা রক্ষা পেতে পারেন। খুব বেশি পরিমাণে ভায়োলেন্স দেখা দিলে কাছাকাছি কোনো সুচিকিৎসকের পরামর্শ নিয়ে চলা উচিত। তো আজকের বিষয় ছিল পরাগকণা থেকে অ্যালার্জি হয় সে বিষয়ে কিছু পরামর্শ ও সতর্কতা। এরকম ভিডিও আমার এই চ্যানেলে নিয়মিত প্রকাশিত হয়। যদি এই চ্যানেলের এই ভিডিও পছন্দ হয়, এই channel all in one search করুন বা গুগল বা ইউটিউবে গিয়ে 9153641034 নাম্বার মেনেও সার্চ করলে এই চ্যানেল ওপেন হবে এবং এই বিষয়ে যত ভিডিও আছে আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।